আর মুয়াজ্জিন মনে মনে ভাবলো হয়তোবা নতুন কোন ভাড়াটিয়া এই বাড়িতে আগমন করেছেন, আজানের পরেই আমি তার সাক্ষাতে আমি কি করব, ধন্য হব। আমি আগে বলেছিলাম আন-নাজরাতু সাহামুন মাসমুমুন মিন শিহামিশ শাইতান, কুদৃষ্টি ইবলিস শয়তানের তীর সমূহের অন্যতম একটি তীর। এই যে মুয়াজ্জিন দেখছেন, এই যে কুদৃষ্টি দিয়েছেন, এটাই তার জন্য বিষাক্ত তীর ছিল। আল্লাহর বান্দা আযান শেষ হওয়ার পর আল্লাহর বান্দা প্রতিবেশীর বাড়ির দরওয়াজায় আঘাত করলেন। প্রতিবেশীর বাড়ির দরওয়াজায় আঘাত করার পর দরওয়াজা, মেয়ের বাবাটা দরওয়াজাটা খুলে ফেললেন। মেয়ের বাবা দরওয়াজাটা খুলে বলেন, মুয়াজ্জিন সাহেব কি খবর? এবার মুয়াজ্জিন বলেন, আমি আপনার বাড়ির ছাদে একজন রমণী সুন্দরী একজন নারী দেখেছি, আমার মনের আশা আমি সেই নারীকে বিবাহ করতে চাই। এবার ঘরের ভিতর থেকে মেয়ের বাবা বলেন, মুয়াজ্জিন সাহেব, জন্মগতভাবে আপনি মুসলমান, কিন্তু আমরা জন্মগতভাবে খ্রিস্টান, আর খ্রিস্টান আর মুসলমানের বিবাহ হয় না। যদি আপনি আমার মেয়েকে বিবাহ করতে চান তাহলে আমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। বলেন নাউজুবিল্লাহ। ওই যে মুয়াজ্জিন কুদৃষ্টি দিছে, শয়তানের বিষাক্ত তীর। মুয়াজ্জিনের অন্তরে এত পরিমাণ মেয়েটার মায়া জন্মেছে। মুয়াজ্জিন বলে, যদি আমাকে খ্রিস্টান হতে হয় তারপরেও আমি আপনার মেয়েকে বিবাহ করতে রাজি। নাউজুবিল্লাহ বলেন। এবার মেয়ের বাবা বলেন, ঠিক আছে, তুমি যেহেতু খ্রিস্টান হতে রাজি আছো তাহলে ছাদে চলো, বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করার জন্য যখন ছাদের দিকে রওনা হয়েছে, মুয়াজ্জিন যখন হাঁটি হাঁটি পাই করে সিঁড়ি উপরে যখন উপরে ওঠার চেষ্টা করছেন, আল্লাহ তাআলার কুদরতে মুয়াজ্জিনের পা পিছলে জমিনে পড়ে যায়। জমিনে পড়ে যাওয়ার পরে ঘাড়ের রগ ছিঁড়ে গেছে। এমত অবস্থায় চিকিৎসারত অবস্থায় আল্লাহর বান্দা ইন্তেকাল করলেন। আল্লাহর বান্দা না আল্লাহকে পাইলেন না মেয়েটাকে পাইলেন, কিছুই তো পাইল না। কেন? বলে এই বান্দার নিয়ত খারাপ ছিল, বদনজর ছিল, কুদৃষ্টির কারণে আল্লাহ পাক তাকে দুনিয়াও দিল না, আখিরাতও দিল না। লাস্ট পর্যন্ত মাইয়াটার জন্য খ্রিস্টান হতেও সে রাজি হয়ে গেছিল, কারণ আল্লাহ তো বান্দার কলবের দিকে তাকায় দেখে। ওই যে বলছে যে মেয়েটাকে বিবাহ করব, মেয়েটা বিবাহ করবে, বলছে বিবাহ করলে খ্রিস্টান হতে হবে, তাও রাজি। বিস্তারিত আলোচনা করি চলেন সাথে। এই যে নিয়ত করছে যে খ্রিস্টান হতে রাজি, এই নিয়তে তার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী আত-থানভী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ও দুনিয়ার যুবক, যখন কোন নারীর দিকে তোমার দৃষ্টি চলে যায়, যখন কোন সুন্দরী নারীর দিকে তুমি নারীর প্রতি যখন আসক্ত হয়ে পড়ো, তখন তুমি একজন বিশ্রী নারীর কল্পনা মনে অঙ্কন করো, যেই নারীর দেখতে কালো, যেই নারীর চেহারা সুন্দর না, চুলগুলো এলোমেলো, নাক থেকে কি বলে এটা, নাক থেকে পানি ঝরে না, এরপরে ঠোঁটগুলো মোটা মোটা আছে না নাই, একবারে বিশ্রী নারীর কল্পনা তখন তুমি করবে। যখন কোন সুন্দরী নারীর দিকে তোমার দৃষ্টি পড়ে যাবে, তুমি তার প্রতি মনের বাসনা যা কিছু সব কল্পনা করবে, তখন তুমি একজন বিশ্রী কালো চুলগুলো এলোমেলো নাক থেকে পানি পড়ে এমন নারীর দিকে তুমি তাকাও, তাহলে সুন্দরী নারীর আকর্ষণ তোমার দিকে চলে যাবে। অথবা এটা হতে পারে তার মনে করেন যে ওই নারীটা তো মারা যাবে, মরবে কি মরবে না, মরার পরে তার লাশটা দাফন করা হবে, লাশটা পচে যাবে, গলে যাবে, দুর্গন্ধ হবে। তো এই নারীর জন্য আমি আমার প্রভুকে কিভাবে ভুলতে পারি? আরেকজন বুজুর্গ বলেন, যখন তুমি কোন নারীর প্রতি আসক্ত হয়ে পড়বে, যখন তুমি কোন নারীর দিকে আসক্ত হয়ে পড়বে, তখন তুমি তার বৃদ্ধ বেলার কথা চিন্তা করো, যে বয়স যখন হয়ে যাবে, দাঁত চলে যাবে, কানে শুনবে না, প্রস্রাব পায়খানা নিয়ন্ত্রণ করতে পারবে না। এই চিন্তা যখন করবেন যে আমি এই ওই মেয়ে পাগল, ওই মেয়ে তো কয়েকদিন পর বুড়ি হয়ে যাবে, দাঁতও থাকবে না একটা, কানেও শুনবে না, প্রস্রাব করতে বলতে প্রস্রাবও নিয়ন্ত্রণ করতে পারবে না, বিছানায় প্রস্রাব করে দিবে। তো এই নারীর জন্য আমি রব্বে কারিমকে কিভাবে বলি? দুনিয়া সামান্য কয়েকটা বছরের জন্য আমি আমার রব আখিরাতকে ভুলতে পারি? এই কল্পনা যখন করবেন তখন নারীর প্রতি আপনার এমনিতেই সেই আসক্তটা কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। এই হাদিসটা বলে আজকের আলোচনা আমি শেষ করব। قال رسول الله صلى الله عليه وآله وسلم كل عين باكية يوم القيامة إلا عين غضت عن محارم الله। কাল কিয়ামতের ময়দানে দুনিয়ার সমস্ত চক্ষু আল্লাহর আযাবের ভয়ে কান্না করবে, এমন কোন চক্ষু বাদ থাকবে না যেই চক্ষু আল্লাহর আযাবের ভয়ে কান্না করবে না। তিন চক্ষু আল্লাহর আযাবের ভয়ে কান্না করবে না। কাল কিয়ামতের ময়দানে এত কঠিন একটা ময়দান, তারপরে এই কঠিন ময়দানে তিন ধরনের মানুষ কান্না করবে না। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার, ইল্লা আইনুন গাদ্দাতান মাহারিমিল্লাহ, যেই চোখ দুনিয়াতে কোনো বেগানা নারীর দিকে তাকায় নাই, যেই চোখ দ্বারা কোনোদিন বেগানা কোন নারীর দিকে দৃষ্টি দেয় নাই, কাল কিয়ামতের ময়দানে এই বান্দা নিরাপদে জান্নাতে চলে যাবে। ওয়াইনুন সাহিরাত ফি সাবিলিল্লাহ, যেই চক্ষু আল্লাহর সীমানা পাহারা দেয়, মুজাহিদ বাহিনীর রাস্তা পাহারা দেয়, যেই চক্ষু রাত থেকে সীমান্ত পাহারা দেয়, ওই চক্ষু কাল কিয়ামতের ময়দানে নিরাপদে জান্নাতের মেহমান হয়ে যাবে। ওয়াইনুন খারাজা মিনহা মিসলু রাসিজ যুবাবি মান খাশিয়াতিল্লাহ। তিন নাম্বার চক্ষু, যেই চক্ষু গুনাহের ভয়ে যেই বান্দা অনেক গুনাহ করেছে, পাহাড় সম পরিমাণ গুনাহ করেছে, এক পর্যায়ে নির্জনে মাওলাকে বলে, মাওলা জীবনে তো অনেক গুনাহ করেছি, আল্লাহ আজ জীবনে অন্যায় করব না, আল্লাহ সুম্মা ইলাইনা তুরজাউন, ও আল্লাহ আপনার কাছেই তো ফিরে যেতে হবে। আল্লাহ দুনিয়ার ক্ষমতা পাইয়া তোমাকে ভুলে গেছিলাম, দুনিয়ার নেতার মিছিলে লাঠি আর ডাং নিয়ে কত মিছিল করেছি, মাত্র নেতা দুই চারটা পেঁয়াজ খাওয়ায় বিদায় আমি নেতার কাজ করি। ও আল্লাহ তোমাকে ভয় করি নাই, আমার পাশের ঘরের ভাইকে পর্যন্ত নেতার কথাই মেরেছি। ও আল্লাহ আজকে খালের দিনে তওবা করলাম, আর জীবনে অন্যায় করব না রে আল্লাহ। এই বান্দা জীবনের অতীতের যত গুনাহ ছিল সব গুনার ব্যাপারে প্রায়শ্চিত্তের জন্য যখন রব্বে কারীমের কদমে সিজদায় পড়ে কান্না করে, আমার আল্লাহ দয়া চলে আসতো, বান্দা তুই যেহেতু পূর্বে যা ভুল করেছো এই ভুলের কারণে তুই প্রায়শ্চিত্তের জন্য দোয়া করেছো, যাও আমি আল্লাহ তোর সব গুনাহগুলো মাফ করে দিলাম। এজন্য নির্জনে আপনি আল্লাহর কাছে কান্না করবেন জীবনের ভুলের জন্য। এ আল্লাহর বান্দা যুবক, পায়ে হাত রেখে বলি, কখনো নামাজ ছাড়বেন না, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবেন। কারণ আপনার আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। দোকানে যাবেন, বাজারে যাবেন, যেখানে যান না কেন, আজানের সময় হয়েছে, মুসল্লায় দাঁড়ায় যান, নামাজ আদায় করেন। আপনি কোন মানুষের কাজ করতে গেছেন, আজানের সময় হয়েছে, আপনি ওই মালিককে বলেন যে আমাকে 10টা মিনিটের জন্য সুযোগ দেন, আমি নামাজ আদায় করব। আপনি যখন টাইম টু টাইম নামাজ আদায় করবেন, আপনার মালিক আপনার উপরে খুশি হবে, বিশ্বস্ত হবে। এইভাবে আল্লাহ তাআলা জমিনটা আপনার জন্য পাক বানায়া দিয়েছেন। বান্দা যেখানে সময় পাও গামছা বিছায় নামাজে দাঁড়াও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারো রে বান্দা, ব্যবসা করো তোমার জন্য হালাল, চাকরি করো তোমার জন্য হালাল, স্ত্রী সন্তানের মুখে খাবার তুলে দাও তোমার জন্য হালাল। আর বান্দা তুমি যদি নামাজ না করো, তোমার ব্যবসা তোমার জন্য হারাম হয়ে যাবে, তোমার চলাফেরা তোমার জন্য হারাম হয়ে যাবে। আর এই গুনাহ নিয়ে কবরে যদি যাও, তোমার কবরটা জাহান্নামের আগুন দ্বারা ভরে যাবে। এজন্য বলে যাই, লম্বা কথা বলার সুযোগ নাই রে ভাই, আল্লাহর ওয়াস্তে বলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। যাদের মা বাবা আছে, মা বাবার সাথে কখনো বেয়াদবি করবেন না। কারণ নবী বলেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। সন্তানের জবান দ্বারা মা বাবার প্রতি এমন কথা, এমন আচরণ যেন না হয় মা বাবা কষ্ট পায়। কারণ যেই মা বাবা নিজে না খাইয়া আপনাদের খাওয়াইছে, যেই বাবা নিজে ভালো ভালো দামি দাম কাপড় না পরিয়ে আপনাকে পরাইছেন, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালাইছেন, অটো ড্রাইভারি করেছেন, যেই বাবা সারাটা জীবন রোদের মধ্যে ঘাম ফেলা কষ্ট করেছেন, আজকে তুমি স্মার্টফোন কেনার বাহানা করে বাবারে কষ্ট দিবে না। আম্মা জানেরা ঈদের সময় বাইনা করে বাবা অমুক জামা দাও, না হলে ঈদগাহে যাব না, এই বাইনা ধরবেন না। বাবার পকেটের দিকে একটু তাকান, বাবা কিভাবে টাকা উপার্জন করে কিভাবে সংসার চালায় একটু চিন্তা করেন। কারণ যেই পরিমাণ বাজারের দাম, যেই পরিমাণ তরকারির দাম, যেই পরিমাণ ডাউল চাউল ইত্যাদির দাম, বাবা দৈনিক 500 টাকা পাইলেও সংসারের খরচ চালাটা হিমশিম হয়ে যাবে। আর তুমি যদি বলো 3000 টাকা জামা ছাড়া আমি পরবো না, স্মার্টফোন না দিলে আমি ঈদগাহে যাব না, এরকম বায়না করে মা বাবার মনে আঘাত দিবা না রে যুবক। এই চিন্তা চেতনা নিয়ে মা বাবার দায়িত্ব নিয়ে দুনিয়ার জমিন থেকে যদি বিদায় নাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সহি সালামতে কবরে পৌঁছায় দিবেন, আর তোমার কবরে জান্নাতের জায়গা করে দিবেন। কথা বুঝাইতে পারলাম? মা বাবার আলোচনা ভিন্ন একদিন করবো ইনশাআল্লাহ, যেদিন করবো মা বাবার আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় থেকে কি বুঝলেন? কুদৃষ্টির ভয়াবহ পরিণাম। আমাদের দৃষ্টি যেমন আল্লাহ দিয়েছে, আমাদের দৃষ্টিগুলো হেফাজত করতে হবে, সংরক্ষণ করতে হবে। এই চোখ দ্বারা কোরআন তিলাওয়াত করবেন, চোখ দ্বারা মা বাবার দিকে নেক দৃষ্টিতে দেখবেন, কোনো বেগানা নারীর দিকে তাকাবেন না, অশ্লীল নাটক, বেহায়াপনা, সিনেমা ইত্যাদি মোবাইলে দেখবেন না। তাহলে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আপনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই দ্রুত সুন্নাত পড়ে নেন।